আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। আওয়ামী লীগ ফিরবে, শেখ হাসিনা ফিরবে এবং ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস যে বাংলাদেশে এই আওয়ামী লীগ উদযাপন করবে, এমনটি যে গুঞ্জন রয়েছে, এমনটি যে প্ল্যান হচ্ছে, এটি কিন্তু ছিল গুঞ্জন। এই গুঞ্জনটির এখন এক প্রকার সত্যতার সিলমোহর লাগিয়ে দিয়েছেন এই জাতীয় নাগরিক কমিটির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠন হাসনাত আবদুল্লাহ। এই হাসনাত আবদুল্লাহ কিন্তু ১৪ মার্চ গভীর রাতে তার ফেসবুক পোস্টে তিনি কিন্তু মন্তব্য করেছেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। অর্থাৎ যেই কথাটি মাঠে ঘাটে এতদিন মানুষের মুখে ছিল, সেই কথাটি যে ভিতরে যে প্ল্যান হচ্ছে সেই প্ল্যানের সত্যতা কিন্তু এই কথায় প্রমাণ হয়, হাসনাত আবদুল্লাহর এই কথায় প্রমাণ হয়। আবার যে পথ দিয়ে আওয়ামী লীগ গেছে, অর্থাৎ আওয়ামী লীগ তো গিয়েছিল রক্তক্ষয়ী সংগ্রাম, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, এই আন্দোলন, তার ভেতর থেকে আওয়ামী লীগ কিন্তু গিয়েছিল। এখন সেই পথেই যদি আবার আওয়ামী লীগ ফেরত আসে, তাহলে সেই পথটি কি? সেই পথটিও কিন্তু এই হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, হত্যা, খুন বা এই আরও যা যা কিছু আছে আন্দোলন, তাহলে সেই পথেই যদি আওয়ামী লীগ আসে, তাহলে যে হাসনাত আবদুল্লাহ যেই কথা বলে, তাহলে যে ভিতরে ভিতরে যে আওয়ামী লীগ যে শক্ত অবস্থান নিয়ে ফিরবে, এমনটি যে কথা মাঠে ঘাটে গুঞ্জন চলেছে, সেটি কিন্তু হাসনাত আবদুল্লাহর এই কথায় সেটি প্রমাণ হয়ে যায় এবং সেটি সিলমোহর কিন্তু হাসনাত আবদুল্লাহ দিয়ে দিয়েছেন তার এই কথার মাধ্যমে। এখন প্রশ্নটা হলো যে যেই একটি কথা রয়েছে মাঠে, যে যাহা কিছু রটে তাহার কিছু ঘটে আর তাহার কিছু বটে। এখন তাহলে কি এই যে যেই গুঞ্জনটি মাঠে চলেছিল সেটির আজ কি এই হাসনাত আবদুল্লাহরা কি পেতে শুরু করেছে, এবং সেই আজ পেয়েই কি, সেই সংকেত পেয়েই কি হাসনাত আবদুল্লাহ এই তার এই ফেসবুক স্ট্যাটাসে সেটি এই কি তিনি তুলে ধরেছেন, সেটি কি তিনি ইঙ্গিত দিয়েছেন, এবং কি এটি দ্বারা কি তিনি তার যে কর্মী সমর্থক রয়েছে তার দলের তা বা আওয়ামী লীগ বিরোধী যারা রয়েছে তাদেরকে কি একটি সতর্ক বার্তা দিয়েছেন, এমনটিও কিন্তু এই মেসেজ থেকে কিন্তু সেটিও প্রতীয়মান হয়। তবে হাসনাত আবদুল্লাহর এই কথাই কিন্তু শেষ কথা না। তিনি আবার একদিন আগে এই ১৩ মার্চ সেই দিনও কিন্তু তিনি আরেকটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন। সেইখানে কিন্তু তিনি কি বলেছিলেন, তিনি বলেছিলেন যে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ট্যাবলেট নিয়ে শীঘ্রই হাজির হবে। অর্থাৎ আওয়ামী লীগ যে আসবে সেটি কিন্তু তার এই ১৩ তারিখ এবং এই ১৪ তারিখ বা ১৪ মার্চের এই স্ট্যাটাসেই কিন্তু সেই সংকেত দিয়ে দেয়। আমরা এই হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাসের আগে আমরা দেখেছি যে বিবিসি ইংরেজি সার্ভিসের সাথে একটি সাক্ষাৎকারে কিন্তু আমাদের যে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল, সেইখানে কিন্তু তাকে জিজ্ঞাসা করা হয়েছিল বা প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে কি না বা আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি না। সেই জবাবে কিন্তু এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছে যে নির্বাচন করবে কিনা সেই সিদ্ধান্ত আওয়ামী লীগের। অর্থাৎ সেই থেকেই কিন্তু আমরা একটি সংকেত পেয়েছিলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না। আমরা হয়তো দেখতে পারেন যে এই শাহবাগ সহ কিছু জায়গায় ইনকিলাব মঞ্চ সহ কিছু সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা আন্দোলন সংগ্রাম করছে। আসলে কতটা ছেলে আন্দোলন করছে হিসাব মিলান। এই যে জাহাঙ্গীর আলম সিটি কর্পোরেশনের মেয়র, গাজীপুরের সাবেক মেয়র, তিনি যে কথা বলেছিল, তিনিও কিন্তু এই কথা বলেছিল যে আন্দোলন সংগ্রাম করলে যে কত লোক নিয়ে করা উচিত কিংবা তার যে অডিও ফাঁস হয়েছে সেইখানে কিন্তু আমরা শুনেছি যে সেটি কিন্তু তারা টার্গেটে রাখছেন এবং আওয়ামী লীগ যে শীঘ্রই যে ফিরবে বা সেই ফেরানোর প্রস্তুতি যে দলীয় নেতাকর্মীদের ভেতরে আছে বা রাখতে হবে সেই বার্তা কিন্তু আমরা এই জাহাঙ্গীর আলমের সেই অডিও ফাঁস হয়ে যাওয়া অডিও বার্তা থেকে শুনেছিলাম। এখন প্রশ্নটা হলো যে এই আওয়ামী লীগ যে দেশি বিদেশি যে বার্তাগুলো আমরা পাচ্ছি তা থেকে যে আওয়ামী লীগের ফেরার ইঙ্গিত দিচ্ছে এবং এই হাসনাত আবদুল্লাহদের কথায়ও কিন্তু সেই ইঙ্গিত দিচ্ছে। এবং সর্বশেষ আমরা যেটি দেখেছি যে এই বার্তা কিন্তু আমাদের যে যারা জেলে রয়েছে, কারাবন্দী নেতা রয়েছে, তাদের ভিতরেও কিন্তু সেটি এখন বিদ্যমান, সেটি কিন্তু তাদের কথায় আমরা বুঝতে পারি বা দেশে যে একটি নির্বাচন আসবে সেটিতেও কিন্তু আমরা বুঝেছি। কেননা এই আদালতে হাজিরা দিতে গিয়ে বা শুনানিতে আদালতে তোলা সময় এই আমরা দেখেছি যে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য বা সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান তিনি কিন্তু এই নির্বাচন যে অংশ নেবেন সেই মর্মে সাংবাদিকদের কাছে দোয়া চেয়েছেন বা হাসি মুখে তিনি যে বার্তা দিতে চেয়েছেন সেটি কিন্তু একটি বার্তা বহন করে আওয়ামী লীগ ফেরার। অন্যদিকে কিন্তু যে আমরা দেখেছি যে হাসানুল হক ইনু জাসদের সভাপতি, তিনিও কিন্তু তার আইনজীবীকে যে ভয় না করতে বলেছেন এবং তিনি যে বার্তা তার আইনজীবীকে দিয়েছিলেন সেটিও কিন্তু আমাদেরকে ওই বার্তা দেয় যে আওয়ামী লীগ যে আস্তে আস্তে সব কিছু প্রায় গুজ করে ফেলেছে এবং আওয়ামী লীগ যে শীঘ্রই ফিরবে বা আওয়ামী লীগ যে তার রাজনৈতিক ধারায় ফিরে আসবে বা আওয়ামী লীগের যারা যে সমমনা দলগুলো রয়েছে আওয়ামী লীগের সাথে জোটভুক্ত, সেই দলগুলো যে সেই বার্তাগুলো পাচ্ছে এবং তারাও যে এখন ফুরফুরে মেজাজে রয়েছে এবং শীঘ্রই যে আওয়ামী লীগ ফিরবে বা রাজপথে তাদের দেখা মিলবে, এই বার্তাও কিন্তু তাদের এই আচরণে বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কিন্তু ফুটে উঠছে। এবং এখন যেই প্রশ্নটি উঠে আসছে সেটি হলো, যদি আওয়ামী লীগ ফিরতে পারে, আর সেইখানে হাসনাত আবদুল্লাহ যেই কথা বলেছেন যে ঠিক যেই পথে যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র চলছে, তাহলে কি যেই পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে সেই পথের একটি অংশ ছিল যে শেখ হাসিনা তার প্রধানমন্ত্রী কি এখনও আছে কি নাই, যদি সেই পথ দিয়েই তিনি ফেরত আসেন তাহলে তো সেই পথে তিনি প্রধানমন্ত্রী অবস্থায় গিয়েছিলেন এবং সেই প্রধানমন্ত্রী হিসাবেই কি তিনি ফিরবেন? এবং আমরা যেটি দেখেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে পদত্যাগের যে দালিলিক কোনো প্রমাণ নেই, সেটি কিন্তু বলেছিলেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তাহলে এই যে বার্তাগুলো আমরা যদি একটির সাথে আরেকটি মেলাই বা সমীকরণ প্রস্তুত করি তাহলে কিন্তু মিলে যায় যে শেখ হাসিনা যে হাসনাত আবদুল্লাহর কথাই যদি আসি, যে পথ দিয়ে গেছে সেই পথেই যদি আসে তাহলে তো আবার শেখ হাসিনা সেই পথেই যে প্রধানমন্ত্রী হিসাবেই ফিরবে। ষড়যন্ত্রের কথা যেহেতু হাসনাত আবদুল্লাহ বলেছে, তাহলে কি সেই প্রধানমন্ত্রী হিসেবে এই যে আসবে তেমনই ষড়যন্ত্র হচ্ছে এবং তিনি যে প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবে তেমনই কি প্ল্যানিং হচ্ছে, এমন বার্তাই কি এমন প্ল্যানিং বা এমন ষড়যন্ত্র যে হচ্ছে, সেই ছক যে তৈরি করা হচ্ছে, এমন বার্তাই কি আমাদেরকে এই হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানান দিতে চান? তাহলে দেখার অপেক্ষায় রইলাম যে আওয়ামী লীগ কি ফিরতে পারে নাকি এই হাসনাত আবদুল্লাহরা যে জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন, যে ইনকিলাব মঞ্চের মতো কিছু সংগঠক যারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে ওই শাহবাগে বসে থাকে কিংবা রাজপথে বসে থাকে, তাদের সংখ্যাটা আসলে কত, যেই সংখ্যা রয়েছে তাদের যে আন্দোলন রয়েছে সেই আন্দোলন এর চাইতেও বড় আন্দোলন এবং ওই আন্দোলনকারীর সংখ্যা তাদের থেকে বেশি আন্দোলনকারীর সংখ্যা নিয়েই কি আওয়ামী লীগ এই রাজপথে কাম ব্যাক করতে পারে কিনা সেটি এখন দেখার বিষয়। সেই দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।